Welcome to another new video. আজকে শুরু করছি ক্লাস ফাইভের প্রশ্ন বিচিত্রার পরিবেশ বিষয়ের পাঁচ নম্বর এবং ছয় নম্বর স্কুলের আলোচনা। এর আগের ভিডিওগুলো আমরা তোমরা দেখে নেবে, আগের স্কুলগুলো আলোচনা করা হয়ে গেছে। আজকের প্রথম প্রশ্ন, শূন্যস্থান পূরণ করো। ড্যাশ থাকার জন্য চামড়ার রং কালো হয়, উত্তর মেলানিন। ড্যাশ মাটির জল ধারণ ক্ষমতা সবচেয়ে বেশি, উত্তর হচ্ছে এঁটেল মাটির জল ধারণ ক্ষমতা সবচেয়ে বেশি। তিনের কাঁধ থেকে কনুই পর্যন্ত হাড়কে কি বলে? হিউমেরাস বলা হয়। পরবর্তী দুই দাগে দু এক কথায় উত্তর লেখো। পুকুরের জল শোধন করতে কি ওষুধ ব্যবহার করা হয়? উত্তর পটাশিয়াম পারম্যাঙ্গানেট। দুইয়ের মাটির একটি সজীব জৈব উপাদানের নাম লেখো, উত্তর হচ্ছে কেঁচো। তিন নম্বরের প্রশ্ন, ও আর এস এর পুরো নাম কি? উত্তর হচ্ছে ওরাল রিহাইড্রেশন সলিউশন। এরপরে চার নম্বরের প্রশ্ন, লিগামেন্ট কাকে বলে? দেহের বিভিন্ন স্থানের হাড়গুলি দড়ির মতো একরকম জিনিস দিয়ে জোড়া থাকে, একে লিগামেন্ট বলে। পরে তিন নম্বর প্রশ্ন, একটি জলাশয় ও তার চারিপাশের গাছপালার একটি চিত্র আঁকো। আমি ছবিটা আঁকিনি, এই ছবিটা তোমরা দেখে এঁকে নেবে, শিখে নেবে। পরবর্তী ছ নম্বর স্কুল, সঠিক উত্তরটি বেছে নিয়ে লেখো। মানবদেহের দীর্ঘতম হাড় হলো ড্যাশ। মানবদেহের দীর্ঘতম হাড় সেটা হচ্ছে ফিমার, যেটা আমাদের থাই বা উরুতে থাকে। হুক এবং সূচের মতো নখ দেখা যায় কিসের? ঈগলের। একটি অমেরুদণ্ডী প্রাণী, একটি অমেরুদণ্ডী প্রাণী হচ্ছে চিংড়ি। দুইয়ের শূন্যস্থান পূরণ করো। পালক, চুল এবং পশমের শিকড় শরীরের ড্যাশ স্তরে রয়েছে। এগুলো হচ্ছে ভেতরের স্তর। চামড়ার দুটো স্তর থাকে, একটা বাইরের স্তর এবং ভেতরের স্তর। ওই ভেতরের স্তরে কিন্তু এগুলোর যে শিকড় সেটা রয়েছে। নখের রং ফ্যাকাশে হয়ে যায়, এটি ড্যাশের লক্ষণ, এটি রক্তাল্পতার লক্ষণ। ঘরে তৈরি ও আর এস ড্যাশ দিয়ে তৈরি, নুন, চিনি ও জল। নুন, চিনি ও জল দিয়ে কিন্তু বাড়িতেই ও আর এস বানানো যায়। ভারতীয় বাইসন ড্যাশ বনে পাওয়া যায়, ভারতীয় বাইসন জলদাপাড়া বনে পাওয়া যায়। এরপরে তিন দাগে কিভাবে পেশি শক্তিশালী করা যায়? মাছ, মাংস, ডিম, মাশরুম, ডাল, সয়াবিন প্রভৃতি প্রোটিন জাতীয় খাবার খেয়ে আর নিয়মিত ব্যায়াম করলে কি হয়? পেশি শক্তিশালী হয়। পরবর্তী প্রশ্ন, কোন রাসায়নিক জলকে বিশুদ্ধ করে এবং দূষককে ভেঙে দেয়? উত্তর পটাশিয়াম পার ম্যাঙ্গানেট। বানানটা ঠিক করে দেখে নেবে। তিনের প্রশ্ন, বট গাছের বৈশিষ্ট্য কী? বট গাছের কাণ্ড বা শাখা প্রশাখার পর্ব থেকে এক ধরনের অস্থানিক মূল জন্মায়, যাকে বট গাছের ঝুড়ি বলে। এই মূল মোটা ডালগুলির ভার বহন করে। পরবর্তী প্রশ্ন, আমাদের পরিবেশে ঘটে এমন একটি রাসায়নিক বিক্রিয়ার উদাহরণ দাও। লোহার সঙ্গে বাতাসের অক্সিজেন ও জলীয় বাষ্পের বিক্রিয়ায় পেরেকের ওপরে লালচে বাদামি বর্ণের মরচে পড়ে। এটা একটা রাসায়নিক বিক্রিয়ার উদাহরণ, আমাদের পরিবেশে ঘটে। এছাড়াও আমি আরও দুটো লিখিয়ে দিয়েছি, দেখো। কালো কয়লা ধূসর ছায়ে পরিণত হয়। আর একটা হচ্ছে যে কাটা আলুর গায়ে বাদামি বা কালচে রং ধরে। যদি তুমি আলুকে কেটে রাখো তাহলে এরকম তার উপরে বাদামি এবং কালচে রং ধরে যাবে। এই ছিল পাঁচ এবং ছয় নম্বর স্কুলের আলোচনা। পরবর্তী ভিডিওতে সাত এবং আট নম্বর স্কুল নিয়ে আলোচনা করব।